নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি আরও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হেলেঞ্চে শাকের রেসিপি, তাও আবার একদম ইউনিক আর নতুন ধরনের। আজ বানাবো হেলেঞ্চে শাকের ভর্তার রেসিপি। এটা খেতে যেমন দুর্দান্ত, তেমনই এই সময় মুখের স্বাদকে ফিরিয়ে আনে এই ভর্তার রেসিপি। আপনারা দেখলে এটাকে বানাতে চাইবেন, আর এটা থাকলে কিন্তু এক থালা ভাত অনায়াসে খাওয়া যায়। তাহলে দেখুন বন্ধুরা, এই হেলেঞ্চে শাকগুলো কিন্তু ঠিক এই রকম হয়। এটাকে অনেকে মিঠা হিঞ্চেও বলে থাকে, আবার অনেকে বর্মা শাকও বলে থাকে। আপনারা কী নামে এটাকে ডাকেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর শাকগুলো ছিল বেশ তরতাজা। তৈরি করতে চলে যাব। প্রথমে দেখুন একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো সরিষার তেল। অবশ্যই এখানে সর্ষের তেল ব্যবহার করতে হবে। আর বন্ধুরা দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ কালো জিরে, দিয়ে দেব কাঁচা লঙ্কা 4টে, দিয়ে দেব কিছুটা শুকনো লঙ্কা। সবই তেলের মধ্যে ফোড়নে দিতে হবে। দিয়ে দেব 10 থেকে 15 কোয়া রসুন। এটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেওয়ার পরে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। এখন ওয়েদার আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে বন্ধুরা। এই সময় কিন্তু অনেকের অনেক কিছু রোগ হয়, যেমন জল বসন্ত, গুটি বসন্ত। তো এইসব রোগের প্রতিরোধ হিসাবে আপনারা এই শাককে খেতে পারেন। এখন অনেক সময় ক্যান্সারের মতো মরণ রোগ বা অনিদ্রাজনিত কারণে মানুষ ভোগে। এর হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে অবশ্যই এই সময় অন্তত একদিন আপনারা এই শাকটাকে খেতে পারেন। অনেক অনেক রোগ প্রতিরোধক হিসাবে কিন্তু এই শাকের জুড়ি মেলা ভার। আর দেখুন বন্ধুরা, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই শাক কাটার কোনো দরকার নেই, শুধু একটু বেছে নিতে হয়। ফুটো পাতা থাকে বা একটু কোথাও পোকামাকড় থাকে, সেগুলোকে একটু ফেলে দিতে হয়। আর এইবারে দেখুন কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই শাক রান্নার সময় কোনো রকম ঢাকা চাপা দিতে হবে না। খুব ভালো করে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়েছি হালকা লালচে করে। তারপরে কিন্তু এই শাকগুলোকে দিয়ে দিয়েছি। আর এই শাকগুলোর ডোক ব্যবহার করা হয়, মোটা ডাঁটি অংশটাকে বাদ দিতে হয়। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এটা দেখুন নাড়তে নাড়তে কিন্তু একদমই নরম হয়ে গেছে। এবারে লবণ দেওয়ার কারণে শাক থেকে অনেকটাই জল বেরোবে।
প্লিজ বন্ধুরা, এই শাক গরম ভাতে একবার অন্তত আপনারা খেয়ে দেখবেন। আমার কথা শুনে আমি গ্যারান্টি দিয়ে বলছি, এটা একবার খেলে আবার আপনাদের বানাতে ইচ্ছা হবে। এটার এত যে স্বাদ আপনারা না খেলে বুঝতে পারবেন না। আর দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে। এবারে মিডিয়াম ফ্লেমে এটাকে আস্তে আস্তে জলটাকে কিন্তু একদম টানিয়ে নিতে হবে, আর শাকগুলোও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আপনারা ঠিক কিন্তু এই সময়ে এইরকমভাবে শাকটাকে ভাজা ভাজা করেও খেতে পারেন গরম গরম ভাতের সঙ্গে। গরম গরম এক থালা ভাত কিন্তু এই শাক দিয়ে খাওয়া হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, ঠিক এই রকম ভাজার পরে কতটা কমে গেল না। এই রকম একটু ভেজে নেওয়ার পরে এবারে এটাকে একটু থালাতে তুলে নেবো, যে কোনো পাত্রে তুলে নেবো, একদম ঠান্ডা করে নেবো। আর কোনো রকম শাকের গায়ে যেন একদমই জল না থাকে, জল থাকলে কিন্তু বাটার পরে কিন্তু জল বেরোবে। একদম এইরকম ভাজা ভাজা শুকনো শুকনো করে একদমই ভেজে নিতে হবে। ভাজার পরে এটাকে তুলে একটু ঠান্ডা করে নেব। আপনারা মিক্সির জার একবার মাত্র ঘোরালে কিন্তু এটা একদমই বাটা হয়ে যাবে। আমি এটাকে আজকের শিল পাটায় বেটে দেখাবো। এইটা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে রান্না করলেই হয়ে যায়। আর কোনো রকম মশলা কিন্তু বন্ধুরা এর মধ্যে লাগে না। আপনারা এই শাকের ভাজা বা চচ্চড়ি বা চিংড়ি মাছ দিয়েও খেয়েছেন, কিন্তু এইভাবে ভর্তাটা একবার করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে লাগে অসাধারণ টেস্টি। এখন দেখুন শাকটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি তুলে নিয়ে একটা শিলে নিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি বেটে নেব। এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন অথচ একটাও লাইক করেননি। যদি ভিডিওটি কোথাও একটুও ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর কথা বলতে বলতে দেখুন আমার কিন্তু একদম ভর্তার রেডি হয়ে গেছে। এর উপরে আপনারা কাঁচা সর্ষের তেল দিয়েও খেতে পারেন, আবার কাঁচা সর্ষের তেলটা অ্যাভয়েড করেও শুধু এটা দিয়ে ভাত মেখে খেতে পারেন। এটা খেতে কিন্তু অসাধারণ টেস্টি ছিল বন্ধুরা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই করে প্রচুর প্রচুর শেয়ার চাই। এই সময় এই মারণ রোগের হাত থেকে।